বড়ই চাষ যেটা করছেন, এটা থেকে কোনো সরকারি সহযোগিতা পাইছেন?
বড়ই চাষ না, আমি মানে আমরা দৈনন্দিন জীবনে যত যে কয়টা মানে শাকসবজি, ধান ফলন থেকে আরম্ভ করে সব জায়গায় সবটা আমি চাষ করি। কিন্তু একমাত্র আমরা অরুণাচল কেভিকের মানে কিছুটা টেকনিক্যাল সাপোর্ট পাইছি।
বরাকে প্রথমবার দেখা গেল বিলাতি কুলের উৎপাদন। মাত্র 9 মাসে বিলাতি কুল সহ বিভিন্ন প্রকারের ফসল উৎপাদন করে আত্মনির্ভর এক যুবক। বরাক উপত্যকার কাটিগড়ার শান্তিপুরের বাসিন্দা আলেক লস্কর এবং আসাবুদ্দিন বড়ভূইয়া আত্মনির্ভর হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন যুব প্রজন্মকে।
রকম হয়, আপনারা এটা দেখলে বুঝতে পারবা, মানে এত বড় বাঁশ বাঁধে দেওয়ার পরেও মানে ভাঙ্গার সম্ভাবনা। এই দেখুন, আর 30 কেজি 40 কেজি মাল আছে এরকম ছোটো গাছে, আপনারা সামনে গেলে দেখতে পারবা, মানে ফলের বরে গাছ ভাঙে গেছে।
ভাঙছে কয়েকটা।
মিনিমাম 30-40 কেজি মাল আছে এই ছোটো গাছের মধ্যে।
এই গাছে।
ফলের ওজনে কিরকম গাছ ভাঙে, এই যে দেখুন, এটার
একটু কম উপরে 5-7 কেজি বড়ই নষ্ট হয়ে গেল।
এর থেকে বড় গাছ ভাঙা আছে, সামনে গেলে পাইবা। এটা তো ছোট গাছ, ফলের পরে গাছ ভাঙছে।
বর্তমান সময়ে পেটের তাড়নায় বহু শিক্ষিত যুবক যুবতীরা বহিরাজ্য বেঙ্গালুরু সহ বিভিন্ন রাজ্যে বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন। ঠিক সেই সময় নিজ অঞ্চলে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিভিন্ন ফসলাদি উৎপাদন করে আত্মনির্ভর হয়ে উঠেছেন কাটিগড়ার শান্তিপুরের বাসিন্দা আলেক লস্কর এবং আসাবুদ্দিন বড়ভূইয়া। শনিবার বড়খলার ছেত্রী জিপির পুরন্দরপুর স্থিত বরাক নদীর তীরে অবস্থিত ফসলাদির বাগানে নিজের জীবন কাহিনী তুলে ধরে তিনি বলেন, সরকার কৃষিকাজে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করছে, কিন্তু কৃষি বিভাগ থেকে কোনো ধরনের সহযোগিতা প্রদান করা হয়নি তাকে। অথচ নিজ খরচে সরকারি সহায়তা ছাড়া বিলাতি কুল, সজনা, লেবু, পেয়ারা সহ বিভিন্ন ধরনের ফসলাদি উৎপাদন করে নজির স্থাপন করেছেন। বরাকে এই প্রথম বৈজ্ঞানিক পদ্ধতিতে মাত্র 9 মাসের মধ্যে বিলাতি কুল সহ বিভিন্ন ধরনের ফসলের চারা রোপণ করে ফসল উৎপাদন করেছেন। উল্লেখ্য, এই ফসলাদি উৎপাদন হবে 12 মাস। তিনি এই সাফল্য অর্জন করার পর ক্ষোভের সুরে বলেন, নিজের প্রচেষ্টায় তিনি এই সাফল্য অর্জন করার পর জানিয়েছেন, নিজের প্রচেষ্টায় সাফল্য অর্জন করলেও এখনো পর্যন্ত কৃষি বিভাগ থেকে কোনো ধরনের সহযোগিতা পাননি তিনি। সরকারি সহায়তা পেলে তিনি আরো অনেক কিছু উৎপাদন করতে সক্ষম হতেন বলেও জানিয়েছেন। এদিকে তিনি বেকার যুবকদের উদ্দেশ্যে বলেন, আত্মনির্ভর হয়ে উঠতে বহিরাজ্য যাওয়ার প্রয়োজন নেই। বাড়িতে বসে বসে খুব কম খরচে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করে সাফল্য অর্জন করা সম্ভব। এ ব্যাপারে তিনি সব ধরনের সহায়তা প্রদান করবেন বলেও আশ্বাস দিয়েছেন। অবশেষে একটি ব্যাপার বোঝা গেছে যে যদি কৃষি বিভাগ থেকে তাকে সময় মতো প্রশিক্ষণ এবং সহায়তা প্রদান করা হতো, তাহলে ফসল উৎপাদনে আরো এক ধাপ এগিয়ে যেতেন তিনি।
আমরা এখানেও বরাকভ্যালির মধ্যে জব ক্রিয়েট করা, বেকার যারা আছে, মনে করেন আজকের দিনও আমরা ম্যাক্সিমাম বাজারটা এই ধরনের কুল যেগুলো আছে বাইরের থেকে আয়, ওটার চাহিদা এটা মেটানির লাগে আমরা এখানে করছি, আর কর্মসংস্থান বাড়ানোর লাগিয়া।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আর এটা তো মানে প্রত্যেকে একদম ছোটো ছোটো জায়গা তো আপনি করিয়া সফলতা পাইবা।
হুম।
আর এটা তো আছি আমি বিগত 23 বছর থেকে।
আচ্ছা, আপনি কি এটার লাগে কোনো প্রশিক্ষণ নিছিলানি আগে?
প্রশিক্ষণ তো এখন অবধি মানে কোনো কোনো জায়গায় মানে 1 ঘন্টার লাগে আমি প্রশিক্ষণ নিছি না, সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে আমি করিয়া বা যে কতটা প্রচেষ্টা চালাইয়া গেছি নিজের থেকে চালাইয়া গেছি।
আচ্ছা। হুম হুম। তো এখানেও আপনারা
এখানেও আপনার মনে করেন কুল হয় তিন ধরনের, আপনার লেবু আছে সিডলেস যেটা থাই ভ্যারাইটি, 12 মাসি যেটা আপনার ওদিকে দেখতে পাইবা।
হুম। হুম। হুম।
আর মানে এখন বর্তমানে এখন অবধি 3 বিঘা জায়গায় তিন রকমের চাষ আছে।
আচ্ছা, বিগত আমরা কয়েকদিন আগে দেখছি যে সরকারে বিভিন্ন কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিভিন্ন জায়গায় সরকারি সহায়তা প্রদান করছে, বিভিন্ন জায়গার মানুষে সহায়তা পাইছেন। আপনারা মানে এই যে উদ্যোগ নিছেন, বড়ই চাষ যেটা করছেন, এটা থেকে কোনো সরকারি সহযোগিতা পাইছেন কি?
শুধু বড়ই চাষ না, আমি মানে আমরা দৈনন্দিন জীবনে যত যে কয়টা মানে শাকসবজি ধান ফলন থেকে আরম্ভ করে সব জায়গা সবটা আমি চাষ করি, কিন্তু একমাত্র আমরা অরুণাচল কেবিকের মানে কিছুটা টেকনিক্যাল সাপোর্ট পাইছি। আর বাকি এই ধরনের চাষ মানে এটা শুধু ধান ক্ষেতের ক্ষেত্রে পাইছি আমরা। আর এটার ব্যাপারে এখন অবধি মানে কৃষি বিভাগ থেকে কোনো সাহায্য সহায়তা এখন অবধি
আপনারা এটা যে সময় নিয়ে কৃষি বিজ্ঞানটা দেখাইছেন বা তারা আপনারা এই পদক্ষেপের সাধুবাদ জানাইছে বা কোনো একটা রেসপন্স দিছে নি এরকম কাজও আপনারা?
কৃষি বিজ্ঞানীরা তারা অ্যাকচুয়ালি এখানে ভিজিট করছে না, তারা দুই একবার কইছি তারা ভিজিট করছে না, হয়তো সময়ের অসুবিধা। বাকি যারা মনে করেন আমরা গ্রামীণ যারা কৃষি বিভাগের আছে
হুম হুম হুম
গ্রাম সেবক আছে, ইউ আছে।
তারা বারবার গ্রাম সেবক আছে, এডিও আছে, তারা খেয়ারের এখন অবধি ইনভাইট করিয়াও তারা পাইছি না। বা কোনো কোনো সমস্যা আছে যেটার লাগিয়া মনে করেন এই যে আমরা পাতা কুকড়ানো,
হুম হুম
হুম।
এটার লাগিয়া মানে হয়তো এটা মানে এর থেকে বেশি আকারে হয় যদি প্রচুর ক্ষতির সম্মুখীন হইতে পারি আমরা, যেহেতু এখন থেকে এটার স্টেপ নিতে লাগবো।
হুম হুম।
মনে করেন কিটা লাগে এই ব্যাপারে আমরা কিন্তু অভিজ্ঞতা নাই। এই যে পাতা জলা জলা ভাব হইতেছে, এটার থেকে
মানে যদি আপনারা কৃষি বিজ্ঞানের সাপোর্ট পাই তাতে মানে এইরকমের বেমার আজার থেকে আপনার হ্যাঁ।
না, আরো বহুত ডেভেলপ করা যায়
ডেভেলপ করা যায়। বা এখন যে শেড নেট লাগানি, এটার থেকেও মনে করেন এটারও প্রচুর প্রয়োজন আছে।
হুম হুম
মানে এখন তো
শেডনেট, ইরিগেশন সিস্টেম।
কারণ বোরিং সিস্টেম অলরেডি আছে এখানেও, এরপরেও মানে ইরিগেশন সিস্টেমটা নাই আমরা।
হুম হুম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।